বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব গরুর বট। কিভাবে রান্না করি, কি কি উপকরণ লাগে সব কিছু দেখতে পাবেন এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। আসুন আমার সাথে। আজকে রান্না করব আমি বট। তাই বটগুলাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি একে একে সব মশলা দেব। দেখুন কি কি মশলা লাগে আর কি কি উপকরণ লাগে সব কিছুই দেখতে পাবেন এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। আসুন, প্রথমেই হলুদের গুঁড়া 2 চামচ, তারপরে মরিচের গুঁড়া। জালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দেবেন। মরিচটা জাল না, তাই আমি 3 চামচ দিলাম। আর ধনের গুঁড়া 2 চামচ দিলাম এবং জিরার গুঁড়া দিচ্ছি, ভাজা জিরার গুঁড়া 2 চামচ। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার দিচ্ছি রসুন বাটা, এবং আদা বাটা, এবং সবশেষে দিয়ে দিচ্ছি তেল, সাদা তেল। দেখ না রান্না বইতে হয়েছে, এই যে সাদা তেল দিলাম। দিয়ে দিচ্ছি আমি এখানে 2 টুকরা হাল আর কয়েকটা এলাচ, 3টা তেজপাতা। আমি দিয়ে দিচ্ছি 2টা পেঁয়াজ কুচি করে, পেঁয়াজ বাটা দিইনি, পেঁয়াজ কুচি দিয়েছি। এবার আমি এটাকে একটু ঝোল দিয়ে এটাকে আগে মাংস বটটাকে কষিয়ে নেব। ঝোল দিয়ে এটাকে আগে কষিয়ে নেব, তারপরে বাগার দেব। তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। ঠিক আছে, এবার চুলাটা ধরিয়ে দিলাম।
চুলাটা ধরিয়ে দিলাম। এবার সব শেষে আমি একটা সিক্রেট মশলা দিয়ে দিলাম। এটা আমি হাতে বানিয়েছি। জয়ফল, জয়ত্রী, লং, শাহি জিরা সব কিছু দিয়ে আমি একটা সিক্রেট মশলা বানিয়েছি, এটা দিয়ে দিলাম। এটার ফ্লেভারটা অনেক ভালো লাগে। এবার এটাকে আমি অনেকক্ষণ কষাবো, বটটা সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত এটা কষাবো, তারপরে বাগার দেব। এবার আমি এটাকে ডেকে দিচ্ছি, ডেকে দিচ্ছি। দেখুন, বলক উঠে গেছে। এটাকে একদম শুকনা শুকনা করে কষাবো। জলটা কমে আসছে, আরও কমবে। যে আমার বট কষানো হয়ে গেছে, এবার আমি এটাকে বাগার দেব। বাগার দেব। বট বাগার দেওয়ার জন্য আমি এখানে প্যান বসালাম। তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। হইলে তো কিছু করার নাই।
এটা তো আর তোর দোষ না, তুই তো যাইতাছ তো।
হ্যাঁ।
তুই যাইতাছ, তখন বেড়ারা না পাইলে তো
না, না।
দুইশা উঠে দিয়া হইব। আর বয়স বলে ফাড়াইছে, বয়স দিয়ে তো ওই লোকে বয়স দিয়া ফাড়াইছে।
হ্যাঁ।
আর এবার
বাগার দিয়ে দিলাম বাছুরি। বাছুরি হয়ে গেছে। দেখুন। বাছুরি রান্না শেষ। চুলা এবার অফ করে দিচ্ছি আমি। দেখুন, তেল উপরে ভেসে উঠেছে। চুলা অফ করে দিচ্ছি। আমার এই ভিডিওটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।